Good evening, welcome to my channel T G Family. তো আজকে আমরা কোথায় যাচ্ছি, তো চলো ওখানে দেখা হবে। তো আমরা সব রেডি রেডি হয়ে গেছি, তো সবাই রেডি হয়ে গেছে। তো এবার বেরোবো এখন আমরা। এই দেখো ছেলেও রেডি হয়ে গেছে, তো এবার বেরোচ্ছি। তো চলো, তো এখানে এসে গেছি কল্যাণীতে আইটিআই মোড়ে। তো যাচ্ছি এবার, হাঁটছি, অনেকটা হাঁটা। তো আজকে তাও ফাঁকা বলে তাই আজকে হাঁটছি অনেকটা, মানে একটুখানি হেঁটেছি আজকে, গাড়ি করে এসেছি বলে। আর এই দেখো প্যান্ডেল, ওফ দারুণ লাগছে, দারুণ। এই দেখো, ওয়াও, দারুণ হয়েছে, দারুণ সত্যি। এই দেখো আমি এবার ঢুকছি এবার, দারুণ করেছে দেখো বন্ধুরা, উফ জাস্ট ওয়াও, জাস্ট ওয়াও, সত্যি কি সুন্দর। এবার ঠাকুর দেখাবো এবার, এই দেখো ঠাকুর। পরের ব্লগে দেখা হবে, তো টাটা।